আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি এবং দোয়া করছি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকে, রুম গুছানো থেকে। সকালবেলা অবশ্য উঠে অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, নাস্তার পর্ব শেষ করে নিয়েছি, নাস্তা বানিয়ে ফেলেছি, আমার হাজব্যান্ড খেয়ে চলে গিয়েছে, তো ছেলেও উঠে গিয়েছে। পরে ভাবলাম এখন থেকে শুরু করি ব্লগটা। তো বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, কেননা অনেক দিন হয়ে গিয়েছে। আর আসলে কালারফুল এই কালারের বিছানার চাদর বিছালে আসলে বেশি দিন ভালো থাকে না, সুন্দর থাকে না, সামান্য দাগে কিন্তু বোঝা যায়। তাছাড়া আমার বাসার <clears throat> এই বিল্ডিং অনেক ছেলে মানে বাচ্চারা আছে, আরাফের বয়সী, ওরা আসে, খাটের উপর উঠে ময়লা হয়, তো এই জন্যে কয়দিন পর পরে চেঞ্জ করতে হয়, ধুতে হয়। এই তো বিছানার চাদর পাল্টিয়ে এটা বিছিয়ে নিলাম। যাই হোক, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার একটা নতুন কিচেন র্যাক। এটা আমি গতকালকে নিয়ে এসেছি। কাছে একটা মার্কেট ছিল, খুবই কাছে, হেঁটে যাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসছি। আসলে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি প্রয়োজনীয় একটা সংসারের জন্য, নতুন সংসার হোক আর পুরাতন সংসার হোক। বিভিন্ন প্রাইজের র্যাক ছিল, বেঙ্গল, RFL plastic আর হচ্ছে আকিজ। আমি আকিজ প্লাস্টিকেরটা এনেছি, খুবই ভালো একটা প্লাস্টিক। তো এটা আমার কাছে নিয়েছে 1700 টাকা। আর বেঙ্গলের যেটা সেটা হচ্ছে 1650 টাকা। বেঙ্গলেরটা হচ্ছে আপনার আরেকটু লম্বা, কিন্তু এটার থেকেও এটা তো চওড়া একটু বেশি, ওটা চওড়া একটু মানে কম। আর হচ্ছে ওটাতে দুইটা প্লেট, একটা হচ্ছে গ্লাস রেখে উপর করে রাখলে যেই ময়লাগুলা বা পানিগুলা পড়বে ওখানে একটা প্লেট আছে, আর হচ্ছে প্লেট বাটি রেখে যেখানে উপর করে রাখলে যে ময়লাগুলো পড়বে ওখানে আরেকটা প্লেট আছে। টোটাল দুইটা প্লেট। তো ওটা হচ্ছে 1600 না, ওটা আমার কাছে চেয়েছে 1900 টাকা। তো আমি ওগুলা আনি নাই, কারণ হচ্ছে আমার কাছে কালারটা পছন্দ হয় নাই। আমি গোল্ডেন কালারটা পছন্দ করেছি, ওটাই নিব যেখানে পাই, আর যদি না পাই তাহলে নিব না, এরকম একটা মন ছিল। তো আরেক দোকানে গেলাম, সেখানেও হচ্ছে গোল্ডেন কালারটা ছিল না, হচ্ছে ওখানে RFL এর ছিল, আর হচ্ছে ব্লু আর রেড এই দুইটা কালার ছিল।
তো আমি ওখানেও নেই নেই, ওখানে বলছে 1700 টাকা, ওখান থেকে নেই নেই। পরে একদম লাস্ট একটা দোকানে এসেছি, ওখানে গিয়ে দেখি যে না, আমার পছন্দের কালারটাই আছে। পরে ওনাদের সাথে দামাদামি করলাম, ওনারা জিজ্ঞেস করলাম যে এটা কত, এটার গায়ে রেট ছিল 2175 টাকা। তো আমি ওনাদেরকে বললাম যে আসলে আমি তো যে প্রাইসটা এনেছি ওটা তো হবে না। পরে বললো আপনি বলেন একটা। পরে আমি বললাম যে আসলে আমি 1650 টাকা আসছে আমার কাছে। পরে উনি দিতে চায়নি। পরে একজন মুরব্বী ছিল ওই দোকানে, চাচা, পরে উনি বলল দিয়ে দেন, ওনার কাছে এখন আপাতত ইয়েটা নাই, কিছু টাকা বাড়িয়ে দিয়ে দেন। পরে আমাকে আরও 50 টাকা বাড়িয়ে পরে 1700 টাকা দিয়ে পরে আমাকে এটা দিয়ে দিয়েছে, আমি নিয়ে আসছি। তো এই আর কি। আসলে কিচেন র্যাকটা যে কত বেশি দরকারি সেটা 2-3 দিন ধরে কিন্তু আমি চিন্তা করতেছি যে এটা কি আনবো না আনবো না, কারণ আমার একটা র্যাক আছে অলরেডি। তো ওটাতে আমি হচ্ছে হাঁড়ি পাতিল মুদি বাজার, এরপর হচ্ছে যেহেতু আমার বড় সুকেস নেই সেহেতু আমি কাছের জিনিসপত্র অনেক কিছুই রেখেছি, ওটাতে জায়গা নাই। তো আমার হাঁড়ি প্লেট বাটিগুলো বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই আছে, তো সেজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যার কারণে আমি শেষ পর্যন্ত এটা নিয়ে আসছি। যাই হোক, এরপর হচ্ছে আমি আমার রুমটা গুছিয়ে আজকে বইগুলো গুছিয়ে নিলাম। আমার অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বই আছে, সেগুলোও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলোকে আজকে আমি একই জায়গায় একই সুন্দর করে রেখে দিলাম। আসলে যারা হচ্ছে জ্ঞান পিপাসু, জ্ঞানের বেশি তৃষ্ণা বেশি জ্ঞানের প্রতি বা জ্ঞান অর্জন করতে চায়, তারা বইটাকে সঙ্গী করে নিতে পারে। বই ছাড়া আসলে মানে হাতে কলমে আমরা শিক্ষা পাবো মানুষের কাছ থেকে, ওখান থেকে আমরা কিন্তু অনেক জ্ঞান পাবো। তারপরও বই থেকে আমরা যে জ্ঞানটা পাবো, প্রত্যেকটা লাইনে লাইনে কিন্তু আমাদের জন্য রয়েছে অনেক অনেক বেশি জ্ঞান। বিদ্যার সাগর যেটাকে বলে, বিদ্যার একটা সাগর, মহাসাগর হচ্ছে এক একটা বই। তো যদি জ্ঞান কুড়াতে চাই তাহলে আমাদেরকে বই অবশ্যই সঙ্গী রাখতে হবে, আর সেটা ইসলামিক বই হলে আরও বেশি ভালো। যাই হোক, এখানে আমার কিছু ডায়েরি আছে। এই ডায়েরিটা, এর আগে যে ডায়েরিটা দেখিয়েছি ওটা সম্পূর্ণ খালি, ওটা আমি ইউজ করতে পারবো। এরপরে যে ডায়েরিটা দেখিয়েছি ওটা আমার বিয়ের আগে ইউজ করেছি, পুরোটাই লেখা হয়ে গেছে। আর এই ডায়েরিটাতে আমি যখন সেলাইয়ের কাজ শিখেছি তখন আমি সেলাইয়ের A to Z সব লিখে রেখেছি। আর এখন যেটা রেখেছি গোল্ডেন কালার, সেটাও খালি আছে, সেটা তো আমি ব্যবহার করতে পারবো। এরপরেরটা হচ্ছে আমি কিছু খালি কিছু ভরাট, ওটা আমি ইউজ করতে পারবো না। যাই হোক, এভাবে করে আমি আমার ডায়েরিগুলোও একসাথ করে রেখেছি, যখন প্রয়োজন হবে। আমার অনেক ডায়েরি কেনা লাগবে, আমার হাজব্যান্ডকে বলছি যে ডায়েরি পেলে যাতে নিয়ে আসে। এরপর হচ্ছে আমি কিছু আধোয়া জামা কাপড় ছিল, ওগুলো ধুয়ে নিব, এগুলো মেশিনের মধ্যে দিয়ে দিব। আজকে বাজার নিয়ে এসেছে, বিশ্বাস করবেন এখানে 200 টাকার তরকারি, 200 টাকার তরকারি দুদিনও চলে না।
কপি, সিম, টমেটো আর হচ্ছে লাউ। মুরগি নিয়ে আসছে, এটা হচ্ছে আরও দুই একদিন আগে নিয়ে আসছে। পরে আসলে অনেক কাজ পড়ে গেছে, যার কারণে কাটতে পারি নাই, ফ্রিজে রেখে দিয়েছি। এখন আজকে নামিয়ে নিলাম। এখনও বরফ ছাড়ে নাই, সেজন্য আমি হচ্ছে পিস পিস করে রেখে পরবর্তীতে বরফ ছাড়া। এর আগে দুইটা সোনালি মুরগি এনেছে, তো পরে বললাম যে আসলে ওগুলা দিয়ে নুডলস, পাস্তা বা বিরিয়ানি রান্না করলে তেমন একটা বরকত পাবো না। তো বললাম যে একটা ব্রয়লার আনার জন্য, ছোট দেখা, ছোট আনে নাই, 2-2.5 কেজি হবে। পরে আমি ছোট ছোট পিস করে নুডলসের জন্য রেখে দিয়েছি। নুডলস, পাস্তা আর হচ্ছে বিরিয়ানি যদি রান্না করি তাহলে এগুলোর জন্য রেখে দিয়েছি। আর কিছু রেখে দিয়েছি রান্না করার জন্য, 2-3। এই তো আমি একটু মুরগি রান্না করে নিচ্ছি। পেঁয়াজ, এরপর হচ্ছে হলুদ মরিচ আর হচ্ছে মুরগির মশলা, এরপর হচ্ছে টমেটো, এগুলো দিয়ে আমি আদা রসুন এগুলো দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি। এরপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি যাতে নিচে নিচে দিয়ে তলানি লেগে না যায় সেজন্য।
আপনাদের কাছে বেশি কিছু চাইবো না, এ পর্যন্ত যদি কেউ আমার ভিডিওটা কন্টিনিউ করে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিয়েন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া এত সুন্দর জীবন দেওয়ার জন্য, বিয়ের আগে বিয়ের পরে, আলহামদুলিল্লাহ। মুরগি ভাজি করছি, লাল শাক ভাজি করছি, আর এখানে সিম, টমেটো, লাউ আর হচ্ছে কপি এগুলো দিয়ে মাছের মাথা আর কয়েক পিস মাছ দিয়ে ঝোল করে নিয়েছি। ওগুলার বাটিতে বাড়ি নাই, কারণ হচ্ছে শীতকাল তো, মানে একটু ঠান্ডা পড়ছে তো, ওর বাবা আসে একটু দেরিতে আসরের পরে, তো ওকে গরম করে দিতে হয়, সেজন্য আর বাটিতে বেড়ে নেই নাই, পাতিলেই ছিল। এরপর ওর বাবা আসার সময় মিষ্টি নিয়ে আসছে।
মিষ্টিটা আরাপের খুবই পছন্দের একটা খাবার, তো সেজন্য আরাপের বাবা প্রায়ই মিষ্টি আনে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।